হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর হচ্ছে সবার কিন্তু একটাই কোশ্চেন ছিল যে দিদিভাই তুমি এখন কোথায় আছো, দাদাভাই কোথায় পোস্টিং হয়েছে। আরও একটা কোশ্চেন সঙ্গে রয়েছে যে তুমি কোয়ার্টারে আছো না কোয়ার্টারে বাইরে আছো। তো আমি যেখানেই আছি কোয়ার্টারেই আছি, এরকমই মানে আমি যদি কোয়ার্টারে বাইরে থাকি কিন্তু কোয়ার্টার সোর্সেই আমরা কোয়ার্টার বাইরে পাই, এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, আমি সমস্ত কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই বারবার বলছে দিদিভাই তোমাকে এতবার জিজ্ঞেস করছি কেন বলছো না, কেন বলছো না। তো আজকের আমি সবাইকে সমস্ত ঘটনা বলবো। সত্যি কথা বলতে যবে থেকে এসেছি এইখানটাতে এত গরম, এত অস্বস্তি ভাব, কি আর বলবো, যে প্রথমে দু চারটে ভিডিও আমি আপলোড করেছি, তারপর আর ইচ্ছেই করেনি যে আমি কোনো ভিডিও করব। তো যাই হোক, আজকের একটু ভালো লাগছিল। আর তারপরে বাবুর শরীরটা খুবই খারাপ ছিল, নতুন জায়গায় এসে নতুন ওয়েদার, মানে ওকে স্যুট করানোর ব্যাপার ছিল, তো ও এখন একটু ভালো আছে। তো তাই ভাবলাম যে সকলের সাথে শেয়ার করি যে আমরা কোথায় আছি, আমার বরের কোথায় পোস্টিং হয়েছে, আর কোয়ার্টারে আছি না কোয়ার্টারে বাইরে আছি, সমস্ত কিছু আজকে শেয়ার করব। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
তো আজকের ভিডিওটা কিন্তু আমি একদম সকাল থেকে স্টার্ট করেছি। এই যে সকাল সকাল চলে এসেছি কিচেনে, আর কিচেনে তৈরি হচ্ছে চা, আর সঙ্গে রয়েছে ব্রেড। তো ব্রেডটা আমি ভালো করে সেকে নিয়েছি, আর এইদিকে রয়েছে চা। মামামও চা খাবে, মামামের পাপাও চা খাবে। তো আমি যেহেতু চলে এসেছি কিচেনে, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে অনেক হেল্প করে, আমি আগেই বলেছি, কারণ একা একা না আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আর এখানে প্রচণ্ড গরম, যে গরমটা আমি একদমই সহ্য করতে পারি না। তো প্রথম কথা হচ্ছে তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করছো যে আমি কোয়ার্টারে আছি না কোয়ার্টারের বাইরে আছি। তো প্রথম কথা হচ্ছে আমি আছি কোয়ার্টারের বাইরে। তোমরা ঘরটর দেখে অনেকটা আন্দাজ করতে পেরেছো যে আমি কোয়ার্টারের বাইরে আছি, কিন্তু এখানের হালও ভীষণ খারাপ। দেখতে পাচ্ছ কিচেনের অবস্থা, কিচেনটা একদমই ছোট। আর কিচেনের উপরে দেখো এই যে এই একটা তাক লাগানো আছে, আর কোনো কিছু নেই কিচেনের জিনিসপত্র কিছু রাখার, একদমই ছোট, দু হাত মানে চওড়ায় দু হাত আর লম্বায় চার হাত, এতই ছোট। আর এই ঘরটা প্রায় দুশো বছর আগের বানানো, আর কত লোক যে এই ঘরে ভাড়া থেকেছে তার কোনো হিসেব নেই। আর এই প্রথম দেখলাম যে কিচেনে এইরকম ছোট ছোট টাইলস লাগায়, এত ছোট ছোট টাইলস লাগিয়েছে যে এর মধ্যে মানে সেই নোংরাগুলো ঢুকে আছে। আর মানে কিচেনের যে গরমটা, মানে রান্নার যে ভাবটা, সেটা না বেরোনোর কোথাও জায়গা নেই, মানে মুখে এসে লাগছে, নাহলে ওয়ালে গিয়ে লাগছে। আর এইগুলো ওয়ালের যে ফাঁকাগুলো তো এতভাবে নোংরা হয়েছে, প্রথমে অ্যাসিড দিয়ে পরিষ্কার করানো হয়েছে, তারপর আমি কড়াই মাজা যে ঝামাগুলো হয় সেইগুলো দিয়ে ঘষেছি, কিন্তু তবুও তেমনভাবে উদ্ধার করতে পারিনি। আর ভেতরে যে ঢুকে ঢুকে আছে না, সেইগুলো একদম আঠার মতো লেগে আছে। এই ঘরটা প্রায় দুশো বছর আগের বানানো, আর তবে থেকেই এইরকম ভাড়া বাড়িতে লোক থাকে।
তো এরকম হবেই। তো যথাসাধ্য আমি চেষ্টা করেছি। আর এই গ্যাস ওভেনটাও কিন্তু এইখানেরই, যারা এখানে ভাড়া আসে তারা ব্যবহার করে। তো ভাবলাম আর গ্যাস ওভেন কেনার দরকার নেই, জানোই তো এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াটা আমাদের কত অসুবিধা। তবে আমি চেষ্টা করেছি মেজে পরিষ্কার করার, একদম পুরো মানে পুড়ে একদম মানে জং হয়ে গেছিল, তো সেইগুলো ঘষে মেজে আমি চেষ্টা করেছি অনেকটা যতটা সম্ভব হয়। অনেকেই ভাববে যে নোংরা, কিন্তু এখানে কোনো নোংরা নেই। আমি তোমাদের ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে এই জন্য দেখিয়ে দিচ্ছি, কারণ ক্যামেরা ধরলে মনে হচ্ছে যে হ্যাঁ কিছু নোংরা রয়েছে, বাট এটা কিন্তু যদি খালি চোখে দেখা যায় তাহলে কিন্তু একদমই নোংরা কোথাও নেই। আর এইগুলো যে দাগ, এইগুলো ওঠানো আমার পক্ষে সম্ভব নয়, যতটা সাধ্য আমি চেষ্টা করেছি এইগুলো তোলার। তো দেখতেই পাচ্ছ অবস্থা। তো যাই হোক, যতটা সাধ্য ঘর বানানোর চেষ্টা করেছি এটাকে মুছে মেজে। আর এই যে যে কালো কালো স্পটগুলো পড়ে রয়েছে এগুলো মানে ঘষলেও যাচ্ছে না। তবে হ্যাঁ, এত বড় শহরের আমাদের কিন্তু প্লাস পয়েন্ট রয়েছে, পুরো উপরতলা যে আছে মানে পুরোটাই আমাদের বড় বড় দুটো রুম রয়েছে, সামনে অনেকটা উঠোনের মতো রয়েছে, অনেক স্পেস রয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকার জন্য ভীষণই ভালো। শুধু আমাদের মানে মাইনাস পয়েন্ট এই যে কিচেনটা একদমই ছোট, যেইখানটাতে আমি বেশি টাইম মানে কাটাবো সেই জায়গাটাই আমার হচ্ছে মানে একটুখানি মানে অসহ্য লাগে, প্রচণ্ড গরম। আর এত বড় শহরে এত বড় একটা ঘর পাওয়া ভীষণই কষ্টকর। তোমাদের দাদাভাই কিন্তু অনেক ঘর দেখেছে, অনেক ঘর দেখেছে, একদম ছোট ছোট গলি, ছোট ছোট ঘর, মানে আমরা ওই সমস্ত ঘরে থাকতেই পারবো না, কারণ আমরা মানে আগে থেকেই মানে ছোট থেকেই অনেক বড় জায়গায় থাকার অভ্যাস, অনেক খোলামেলা জায়গায় থাকার অভ্যাস, তো ওই সমস্ত জায়গায় থাকতে পারবো না বলেই এই জায়গাটা নেওয়া। তো ওই যা একটুখানি কিচেনের প্রবলেম, তাছাড়া কিন্তু সমস্ত কিছু এইখানটার খুব সুন্দর আছে। রুমগুলো কিন্তু বিশাল বড় বড় দুটো রুম রয়েছে। আর দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু আমাকে হেল্প করছে, ঝাড়ু পোছা ওই করছে। আর তারপর ঝাড়ু পোছা করে স্নান টান করে খেয়ে দিয়ে ও কিন্তু ডিউটিতে চলে যাবে। আর তোমাদের দাদাভাই কিন্তু এখানে প্রচুর ঘর দেখেছে, প্রচুর। প্রায় আমি তোমাদের দাদাভাই আসার তিন থেকে চার মাস পরে এখানে এসেছি, আর চার মাস ধরে কিন্তু ও প্রত্যেক দিন ঘর খুঁজে বেরিয়েছে সন্ধেবেলায় যে কোনটা হলে ভালো হয়, কোনটা হলে ভালো হয়। তো অনেক ঘর আমাকে ভিডিও কলে দেখিয়েছে, আমার একটাও পছন্দ হয়নি। চারতলা, পাঁচতলা, ছয়তলা, আর এত ছোট ছোট, আর না সেই সিঁড়িগুলো কেমন যেন লোহার সিঁড়ি, বাইরে দিয়ে গোল গোল ঘুরে ঘুরে যেতে হবে, ওই সিঁড়ি দিয়ে তো আমি নামতেই পারবো না, লিফটও নেই। তো আমার পক্ষে ওই সমস্ত ঘরে থাকা সম্ভব নয় একদম। যদিও এই ঘরের ভাড়া অনেক বেশি, যতটা ভাড়া এই ঘরের আমরা পে করি তো একটা মধ্যবিত্ত ফ্যামিলি কিন্তু আরামসে কেটে যাবে, কোনো প্রবলেম হবে না। এমনকি কেটে গিয়েও আরও থেকে যেতে পারে, এতটা ভাড়া আমাদের পে করতে হয়। হ্যাঁ, বড় শহর বলে কথা, এই জন্যই বড় শহরে মানে এইরকম ঘর যদি আমাদের ওইদিকে হতো না, তাহলে হয়তো দশ হাজার আট দশ হাজার টাকাতে পেয়ে যেতাম, কিন্তু এখানে সেরকম নয়। তো এই যে দেখো আরো একটা খুশির খবর রয়েছে, তোমাদের দাদা ভাই কিন্তু আমার জন্য দুটো নাইটি নিয়ে এসেছে। সেম দেখতে একদমই, ডিজাইন এক, শুধু কালারটা কিন্তু আলাদা। ভীষণই ভালো নাইটি দুটো, মানে স্লিভলেস আছে। বলছে যে আমার নাইটি দুটো দেখে ভীষণ ভালো লেগেছিল। আর সঙ্গে কিন্তু দুটো বেডশিটও নিয়ে এসেছে। প্রথমে কিন্তু বেডশিট দুটোই নাকি আনতে গিয়েছিল, তো তার পাশের দোকানেই ছিল হচ্ছে নাইটি। তো নাইটিগুলো ঝোলানো ছিল, দেখে নাকি ভীষণ ভালো লেগেছে, আর তার জন্য কিন্তু আমার জন্য নিয়ে এসেছে। আর বেডশিট দুটো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো ভাবলাম নতুন বেডশিটটা আজকে পাতি, তো তার জন্যই দেখো একদম পেতে নিচ্ছি সুন্দর করে। আর বেডশিটটাও কিন্তু অনেক বড় সড় রয়েছে, আর একদম পিওর কটন আর ভীষণ সুন্দর। আর দুটো এনেছে, তো একটা আমি তুলে রাখলাম আর একটা সুন্দর করে আমি বিছানায় পেতে নিলাম। তো পাতার পরে কিন্তু তোমাদের দেখাবো যে কেমন হয়েছে আমার বেডশিটটা। বরমশাই পছন্দ করে এনেছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি যে আমরা কোথায় থাকি বা বরমশাইয়ের পোস্টিংটা কোথায় হয়েছে। তো দেখো আমরা যে একদম যেইখানে থাকি অ্যাকুরেট ঠিকানাটা আমরা দিতে পারবো না। হ্যাঁ, বড় যেই শহরে থাকি সেই শহরের নামটা বলবো বা আশেপাশের জায়গাটা আমি বলতে পারবো। অনেকেই বলছো যে জায়গার নাম বলো, আমরা দেখা করতে যাব বা দেখা করতে যেতে চাই। দেখো সেরকম ভাবে আমরা সোশ্যাল মিডিয়াতে নাম বলতে পারি না। আর আমরা যেই জায়গায় থাকি অ্যাকুরেট জায়গা কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াতে বলা বারণ আছে, তার জন্যই কিন্তু আমরা বলতে পারি না। তো আমরা চাইলেও কিন্তু সকলের সাথে দেখা করতে পারি না বা সকলকে ডাকতে পারি না। তো যাই হোক, আমরা কিন্তু দিল্লিতে রয়েছি, আর এই যে দিল্লিতে আমরা রাত সাড়ে দশটায় যাচ্ছি বাজার করতে। তো দেখতেই পাচ্ছ আমরা দুজনে বেরিয়ে পড়েছি আর সবজি বাজার করতে। এখানে সবজি বাজার রাত হচ্ছে নটা থেকে রাত একটা পর্যন্ত সবজির বাজার বসে। আমি তো দেখেই অবাক আর শুনেই অবাক যে রাত একটা পর্যন্ত লোক সবজির বাজার করে। তো এখানে কিন্তু তুমি যা চাইবে তাই পাবে, যেই সবজি চাইবে। হ্যাঁ, দাম বেশি, দিল্লিতে সমস্ত জিনিসের দাম বেশি হয়, সেটা তোমরা জানো, কারণ হাইটেক সিটিতে সমস্ত জিনিসের দাম বেশি হয়, সমস্ত কিছুরই দাম বেশি হয়। তো দাম বেশি হলেও কিন্তু এখানে সমস্ত রকমের জিনিস পাওয়া যায়। তবে এখানে কিন্তু মাছ টাছ এই বাজারটাতে আর কি পাওয়া যায় না। মাছ টাছ আনতে গেলে কিন্তু তোমাকে অন্য বাজারে যেতে হবে। তো এইখানটাতে কিন্তু জামা কাপড়, জুতো আর সবজি সমস্ত কিছু পাওয়া যায়। তো এই যে গলি দেখতে পাচ্ছ, এখান থেকে প্রায় তিন চার কিলোমিটার নিয়ে শুধু সবজির মানে বাজার, সবজির দোকান। আর এইখানের পেছন দিকে গেলে কিন্তু জামা কাপড়, জুতো, সাজার জিনিস সমস্ত কিছু আরো চার পাঁচ কিলোমিটার নিয়ে দোকান। এত বড় বাজার কি আর বলবো, আমার তো এত ভালো লাগছিল। আর এত সবজি, কোন সবজিটা ছেড়ে কোন সবজিটা নেবো আমি বুঝতেই পারছিলাম না, ভীষণ ভালো লাগছিল। তো প্রথম দিন গিয়ে না আমার এত ভালো লাগছিল, চারদিক শুধু আমি দেখছিলাম, আর লাস্টে গিয়ে তারপরে সবজি বাজার করেছি। তো যাই হোক, এই যে দেখো এইদিকে একটুখানি এসেছিলাম, জামা কাপড়ের দোকান রয়েছে, অনেক জামা কাপড়ের দোকান, জুতোর দোকান, সাজগোজের দোকান, চুড়িদারের দোকান, অনেক কিছু রয়েছে। আর এইদিকে রয়েছে মানে সবজি, একদিকে ফলের দোকান, মানে অনেক বড় জায়গা।
অনেক কিছু। তো যাই হোক, অনেক কিছু কিনে এনেছি, ব্যাগ ভর্তি করে দেখতেই পাচ্ছ তোমরা। আর বাবুকে আগে আগে পাঠিয়ে দেওয়া হয়েছে, আর আমরা যাচ্ছি পেছন পেছন। তো যাই হোক, বাবুকে কোলে নিয়ে বাবুর বাবা কিন্তু ওপরের দিকে উঠে যাচ্ছে, আর আমি হচ্ছি নিচেই রয়েছি, ক্যামেরা ধরে আছি। আর অনেক ফল কেনা হয়েছে, সবজি কেনা হয়েছে, শুধু তাই নয় মাসকাবারির জিনিসও আনা হয়েছে, চাল, তেল, মানে সমস্ত কিছু যতটা পেরেছি ততটা কিন্তু আজকের নিয়ে এসেছি। কারণ তোমাদের দাদাভাই আবার একা একা বাজার করতে পারে না, আর একা একা বাজারে গেলে অর্ধেক জিনিস পচাই নিয়ে আসবে। আলু পচা, পেঁয়াজ পচা, শসা পচা, আম পচা, আরো কত কি, মানে যেইটা দেবে সেইটাই নিয়ে আসবে, বেছে টেছে সুন্দর করে যে জিনিস নিয়ে আসবে সেটা কিন্তু নয়। তো আমরা কিন্তু একদম চলে এসেছি উপরে, একদম ঘরের সামনে চলে এসেছি। এবার লক খুলে ঘরে ঢুকার পালা। আর মামামকে কিন্তু খাইয়ে ঘুম পাড়িয়ে গেছিলাম, আমি আগেই বললাম যে সাড়ে দশটার সময় গিয়েছি, আর বাড়িতে এসে দেখি হচ্ছে এগারোটা পনেরো বাজে। তো তাড়াতাড়ি চলে এসেছিলাম আমরা, অতটা সময় নেইনি, একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম আর তাড়াতাড়ি করে বাজার করেছি, কারণ মাম্মামকে একা রেখে গেছিলাম, যদিও বাইরে থেকে লক করে গেছি তবু ওকে একাই রেখে গেছিলাম, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। এই যে এগারোটা পনেরো বাজে। আর এবার বাবুকে এসেও কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবুরও মানে ক্লান্ত হয়ে পড়েছিল, এসেই দেখি ও ঘুমের জন্য কেমন করছে, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে সব ব্যাগ ট্যাগ সমস্ত কিছু রেখে তারপর কিন্তু তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এই যে ও খাচ্ছে, এবার আমি খাবো। আমাদের কিন্তু নিচে আরো জিনিস রয়েছে, তেলের ড্রাম রয়েছে, চালের বস্তা রয়েছে। তো তোমাদের দাদাভাই বললো আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমি না খেয়ে কিছু করতে পারবো না, তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে দেখো এই যে তেলের ড্রাম আর চালের বস্তা নিয়ে আসছে। আমরা কিন্তু একটু বেশি করেই তেলটা আর চালটা কিনি, যেহেতু লাগে, তো বারবার এরকম এক লিটার দু লিটার করে না এনে আমরা বেশি করেই আনি। তো ওটা ছিল পনেরো লিটারের একটা ড্রাম। আর এই যে দেখো চাল, এই পঁচিশ কেজি ছাব্বিশ কেজি এরকম ভাবেই আনা হয়। আর এই যে দেখো সবজিগুলো কেনা হয়েছে, এবার কিন্তু ফ্রিজে রাখা হবে। তো যাই হোক, তোমাদের সকলকে আমি বললাম যে আমরা কোয়ার্টারে থাকি না, বাইরে থাকি, আর আমরা বর্তমানে কোথায় আছি তো সবাই জানতে পারলে। তো এবারে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। বাই।